বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এছাড়া ভারত যেভাবেই সম্ভব সকল প্রকার সহায়তা প্রদান করতে প্রস্তুত বলেও জানিয়েছেন তিনি। সোমবার এক পোস্টে নরেন্দ্র মোদি এই কথা বলেন। ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। নিজের এক্সে এক পোস্টে মোদি লিখেন, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে যেন গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশের জনজীবনে বহু বছর ধরে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তার দ্রুত সুস্থতা কামনা করছি। ভারত সম্ভাব্য সব সহায়তা দিতে প্রস্তুত যেভাবে পারি। দীর্ঘদিন ধরে খালেদা জিয়া লিভার, কিডনি, হৃদরোগ সহ নানা জটিলতায় ভুগছেন। গত চার দিন ধরে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন আছেন। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় সহায়তা করতে চীনের পাঁচ বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকায় পৌঁছেছেন। পরে সোমবার বিকেলে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে পৌঁছান তারা। গণমাধ্যমকে তথ্যটি নিশ্চিত করেছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক আল মামুন। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসায় পাঁচ সদস্যের চীনের প্রাথমিক মেডিকেল দল এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছে। মূল চিকিৎসক দল মঙ্গলবার আসবে।
সিসিইউ থেকে আইসিইউ, আইসিইউ থেকে ভেন্টিলেশন বা লাইফ সাপোর্ট যাই বলেন, আমি এগুলোর বাইরে বলবো যে ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন। আমি এর বাইরে অন্য কিছু বলতে চাই না, শুধু ম্যাডামের জন্য জাতির কাছে দোয়া চাই। ধন্যবাদ।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.